কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নয় জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর রাতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শনিবার ছয় সেপ্টেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, গ্রেপ্তাররা রাজধানীর তেজগাঁ এলাকায় রহিম মেটাল মসজিদের সামনে জুমার পর ঝটিকা মিছিলে অংশ নেন। পরে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নয় জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নয় জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।